আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে চতুর্থ শ্রেণীর গণিত বইয়ের 14 অধ্যায় ত্রিভুজ থেকে বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে আলোচনা করব। দেখো, এই ক্লাসে আমরা পাঞ্জেরী গাইড থেকে বহু নির্বাচনী প্রশ্নগুলো করব। দেখো, 1 নম্বর যে টিকটা আছে, সমকোণী ত্রিভুজের কয়টি সূক্ষ্মকোণ থাকে? দেখো, একটা সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ থাকে হচ্ছে দুইটি। তোমরা অবশ্যই সমকোণ চেনো। দেখো, সমকোণটা হচ্ছে এমন হয়, এই যে সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের এই দুইটা হচ্ছে সূক্ষ্মকোণ। এবার 2 নম্বরে ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। যে কোনো ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত হবে? 180 ডিগ্রি। তোমরা মুখস্থ করে ফেলবা। যে ত্রিভুজের দুইটি বাহু সমান তাকে কি ত্রিভুজ বলে? যে ত্রিভুজের দুইটি বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। তারপর নিচের কোনটি সমবাহু ত্রিভুজ? আচ্ছা, সমবাহু ত্রিভুজ তোমরা চেনো? তবে সমবাহু ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের তিনটি বাহুই সমান। তো এখানে কোন ত্রিভুজটা দেখে তোমাদের তিনটা বাহু সমান মনে হচ্ছে সেটা তোমাদের দেখতে হবে। তো আমার মনে হয় এখানে ঘ নম্বরটাই উত্তর হবে, কারণ ঘ নম্বরটা দেখতে তিনটা বাহুই সমান। তারপরে 5 নম্বরে দেখো, যে ত্রিভুজের বাহুগুলো অসমান তাকে কি ত্রিভুজ বলে? দেখো, যে ত্রিভুজের একটা বাহু সমান না তাকে বিষমবাহু ত্রিভুজ বলে। যে ত্রিভুজের তিনটি কোণই সূক্ষ্মকোণ তাকে কি ত্রিভুজ বলে? তিনটি কোণই সূক্ষ্মকোণ তাকে হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। তারপর 7 নম্বর দেখো, যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে। সমকোণ থাকলে সেটা কি হবে? সমকোণী ত্রিভুজ হবে। নিচের কোণটি সমকোণী ত্রিভুজ। দেখো, এখানে কোন ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ তোমরা চিত্র দেখে বলতে পারবা? দেখো, প্রথমটা কিন্তু সমকোণী ত্রিভুজ না, এটাও না, এটাও না। দেখো লাস্টেরটা, সমকোণী ত্রিভুজ হতে হলে অবশ্যই দুইটা সোজা দাগ থাকবে, এটিকে সোজা, এদিকেও সোজা থাকবে। তাহলে ঘ নাম্বারটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। এবার 9 নম্বর দেখো, সমকোণী ত্রিভুজের বৃহত্তম কোণটি কত ডিগ্রি হয়? দেখো, সমকোণী ত্রিভুজের বৃহত্তম কোণটা হয় সমকোণ, সেই জন্য কত হবে? 90 ডিগ্রি। আমরা জানি এক সমকোণ সমান 90 ডিগ্রি, সেই জন্য 90 ডিগ্রি হবে। 10 নম্বরে একটি ত্রিভুজে সর্বোচ্চ কতটি সমকোণ থাকতে পারে? একটি ত্রিভুজে সর্বোচ্চ একটি সমকোণ থাকতে পারে।
নিচের কোনটি সমবাহু ত্রিভুজ? দেখো এখানে নিচের কোনটি সমবাহু ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ চিনতে হলে দেখো প্রত্যেকটা কোণ হয় 60 ডিগ্রি। দেখো এখানে ঘ নম্বরে এটাও 60 ডিগ্রি আছে, এটাও 60 ডিগ্রি আছে, তার মানে এটাও 60 ডিগ্রি হবে, এই জন্য ঘ নম্বরটা উত্তর। 12 নম্বর দেখো, সমকোণী ত্রিভুজের একটি সূক্ষ্মকোণ 42 ডিগ্রি হলে অপর সূক্ষ্মকোণ কত? দেখো একটি সমকোণী ত্রিভুজ বলছে, সমকোণী ত্রিভুজ বললে তার একটা কোণ 90 ডিগ্রি হয়, এটা একদম ফিক্সড, একটা কোণ 90 ডিগ্রি হয়, আর বাকি যে দুইটা কোণ হয় সেই দুইটা কোণই কিন্তু সূক্ষ্মকোণ হয়। এই জন্য তো সমকোণী ত্রিভুজের একটি কোণ যদি 42 ডিগ্রি হয়, সূক্ষ্মকোণ যদি 42 ডিগ্রি হয়, তাহলে আর একটা সূক্ষ্মকোণ কত হবে? তো সেটা বের করতে হলে এই 90 থেকে বিয়োগ করে দিতে হবে। 90 থেকে এই 42 বিয়োগ করলে কত ডিগ্রি হবে সেটা হচ্ছে উত্তর। 90 থেকে 42 বিয়োগ করো, দেখো এই শূন্যকে আমরা 10 ধরি, 10 থেকে 2 বিয়োগ করলে 8 হয়, এবার হাতে 1 থাকবে, সে 1 4-এর সাথে যোগ করলে 5, 9 থেকে 5 বিয়োগ করলে 4, তাহলে কত হলো 48 ডিগ্রি। দেখো তো এখানে 48 ডিগ্রি আছে কিনা, এখানে 48 ডিগ্রি আছে, তাহলে এটা হচ্ছে উত্তর। 13 নম্বরে যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ তাকে স্থূলকোণী ত্রিভুজ বলে। যার একটি কোণ স্থূলকোণ হবে তাকে স্থূলকোণী ত্রিভুজ বলে। 14 নম্বরে দেখো নিচের কোণটি বিষমবাহু ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য নির্দেশ করে। দেখো বিষমবাহু ত্রিভুজ মানে যার তিনটা বাহুই অসমান, তিনটা বাহু থাকবে, তিনটা বাহুই কি অসমান, মানে সমান না। এখন ক নম্বরে দেখো 7 6 6 দুইটা বাহু সমান আছে, তার মানে এটা হবে না। এখানে দেখো 2 2 বার আছে, তার মানে এটাও হবে না। এখানে দেখো 2 3 বার আছে, তার মানে তিনটা বাহু সমান, তার মানে হবে না। লাস্টে দেখো 8 7 5, এখানে তিনটা বাহুই অসমান, সেই জন্য ঘ নম্বরটাই উত্তর হবে। এবার 15 নম্বর দেখো সমকোণী ত্রিভুজের একটি কোণ 29 ডিগ্রি, তাহলে অপর সূক্ষ্মকোণ কত? সমকোণী ত্রিভুজে যদি একটি সূক্ষ্মকোণ দেওয়া থাকে তাহলে আরেকটা সূক্ষ্মকোণ বের করতে হলে 90 থেকে বিয়োগ করতে হবে। 90 ডিগ্রি থেকে এই 29 বিয়োগ করতে হবে, 29 বিয়োগ করে দাও। দেখো 10 থেকে 9 বিয়োগ করলে 1, হাতে 1, সে 1 2-এর সাথে যোগ করলে 3, তাই 9 থেকে 3 বিয়োগ করলে 6, কত হচ্ছে 61 ডিগ্রি। দেখো এখানে 61 ডিগ্রি আছে, এটা হচ্ছে উত্তর। 16 নম্বর ত্রিভুজের বাহুর সংখ্যা কয়টি? ত্রিভুজের বাহু সবসময়ের জন্যই কয়টি হবে? তিনটি হবে। 17 নম্বর দেখো ত্রিভুজের দুইটি কোণ 60 ডিগ্রি ও 30 ডিগ্রি হলে ত্রিভুজটি কেমন হবে? দেখো ত্রিভুজের দুইটি কোণ 60 ডিগ্রি আর 30 ডিগ্রি, এই দুইটা যোগ করো তো কত হয়? 60 আর 30 যোগ করলে 90 ডিগ্রি হয়। যখনই কোনো ত্রিভুজের দুইটি কোণ যোগ করে যদি 90 ডিগ্রি হয় তাহলে অবশ্যই জানতে হবে সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। 18 নম্বরে সমবাহু ত্রিভুজের বাহু তিনটির দৈর্ঘ্য কেমন হবে? সমবাহু ত্রিভুজের তিনটা বাহু হচ্ছে সমান হবে, হ্যাঁ তিনটি বাহু কি হবে? সমান হবে।
একটি বিষমবাহু ত্রিভুজ আঁকতে কয়টি বাহুর দৈর্ঘ্য জানা প্রয়োজন? একটি বিষমবাহু ত্রিভুজ আঁকতে হলে তার তিনটা বাহুর দৈর্ঘ্যই জানা প্রয়োজন, কারণ তিনটা বাহুই অসমান। 20 নম্বরে একটি ত্রিভুজে দুইটি কোণ, একটা হচ্ছে 55 ডিগ্রি আর একটা হচ্ছে 75 ডিগ্রি, তাহলে তৃতীয় কোণটি কত? দেখো প্রথমে আমরা এই দুইটা যোগ করে নিব। যোগ করে ফেলো তো, 5 আর 5 10, 10-এর 0, হাতে থাকে 1, 1 আর 7 8, 8 আর 5 13, কত হচ্ছে 130 ডিগ্রি হচ্ছে। দুইটা কোণ যোগ করলে 130 ডিগ্রি হচ্ছে। কিন্তু আমরা জানি যে ত্রিভুজের তিনটি কোণের যোগফল কত হয়? 180 ডিগ্রি হয়। তাহলে সেই 180 ডিগ্রি থেকে এই 130 বিয়োগ করলে উত্তরটা হয়ে যাবে। দেখো তাহলে 50 ডিগ্রি হয়, বিয়োগ করলে হচ্ছে 50 ডিগ্রি, তাহলে উত্তর হবে 50 ডিগ্রি। 21 নম্বর দেখো, একটি সমবাহু ত্রিভুজ নিচের কোন প্রকারের ত্রিভুজ? একটি সমবাহু ত্রিভুজ, দেখো সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ যেহেতু 60 ডিগ্রি, তাহলে এটা হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ। 22 নম্বরে সমবাহু ত্রিভুজের তিনটি কোণের মান কত? সমবাহু ত্রিভুজের তিনটি কোণের মান হচ্ছে 60 ডিগ্রি, প্রত্যেকটা কোণই হচ্ছে 60 ডিগ্রি। 23 নম্বরে কোণ ভেদে ত্রিভুজ কত প্রকার? 3 প্রকার। একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য 13, 13 ও 14 সেমি। দেখো এখানে দুইটা 13 আছে, তার মানে দুইটা বাহু সমান, দুইটা বাহু যখনই সমান হবে তখন সেটা হবে সমদ্বিবাহু ত্রিভুজ। 25 নম্বরটা দেখো, ত্রিভুজের দুইটি কোণ 15 ডিগ্রি ও 25 ডিগ্রি হলে অপর কোণটি কত হবে? দেখো একটা ত্রিভুজের তিনটা কোণ থাকে, তার মধ্যে দুইটি কোণ দেওয়া আছে 15 ডিগ্রি আর 25 ডিগ্রি, যোগ করলে হচ্ছে 40 ডিগ্রি। আমরা জানি যে ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি 180 ডিগ্রি হয়, তো 180 থেকে 40 বিয়োগ করলে 140 ডিগ্রি হয়, তার মানে উত্তর হবে ঘ। 26 নম্বর দেখো, কোনো ত্রিভুজের সবগুলো বাহু সমান হলে প্রতিটি কোণের পরিমাপ কত? দেখো ত্রিভুজের সবগুলো বাহু যদি সমান হয় তাহলে সেটা হবে সমবাহু ত্রিভুজ, আর সমবাহু ত্রিভুজ হলে তার কোণ হবে 60 ডিগ্রি।